জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভগবানের সৃষ্টি প্রতিটি ফুল যেন এক একটি আশীর্বাদ। আর এই আশীর্বাদ যখন আমাদের ঘরের কোনো এক কোণে শোভা পায়, তখন আমাদের ঘর যেমন সৌন্দর্য বৃদ্ধি পায়, ঠিক সেরকম মন ভরিয়ে তোলে, তেমনি তার আধ্যাত্মিক শক্তিও আমাদের বাড়ির পরিবেশকে পবিত্র করে। বন্ধুরা, আজ যে ফুলের কথা বলবো সেটি হলো নয়নতারা ফুল। এই ফুলকে অনেকেই আবার সদাপুষ্পী বলে থাকেন, কারণ এটি এমন একটি ফুল যে বৎসরে 12 মাস এই গাছে ফুল ফুটে। নয়নতারা শব্দের মানে বোঝায় নয়ন অর্থাৎ চোখ, আর তারা মানে তারা বা রত্ন। এই গাছকে ভগবানের নয়ন হিসাবে ধরা হয়। তাই পুরাণ শাস্ত্র মতে নয়নতারা ফুল মা লক্ষ্মীর প্রিয় ফুলগুলোর মধ্যে সেরা একটি অন্যতম ফুল। তাই এই ফুল দেবী লক্ষ্মীর পুজোয় বিশেষভাবে ব্যবহার করা হয়, বিশেষ করে সাদা নয়নতারা ফুল। এই গাছ ঘরে রাখলে ভগবানের কৃপা বর্ষিত হয়, দেবী লক্ষ্মীর কৃপা বর্ষিত হয়, শান্তি বজায় থাকে আর ঘরে ধন সম্পদের পথ প্রশস্ত হয়। বাস্তুশাস্ত্র মতে নয়নতারা গাছ বাড়িতে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, নয়নতারা গাছ শুধু আধ্যাত্মিক বা সৌন্দর্যের দিক দিয়ে নয়, বাস্তবিকভাবে এই গাছ খুবই উপকারী। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন যে বাড়িতে নয়নতারা গাছ থাকলে একাধিক লাভ এবং উপকার পাওয়া যায়। তাই আজ আমি এই সামান্য ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি নয়নতারা গাছ বাড়িতে রাখলে কি কি উপকার হয়, বাড়ির কোথায় কোন দিকে রাখলে তা সঠিকভাবে আমাদের জীবনে কাজে লাগে, বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি বলবো। তাই ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। আপনার জন্য, আপনার পরিবারের জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। মনের ভক্তি রেখে ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, পারলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, নেতিবাচক শক্তি দূর করে এই নয়নতারা গাছ। এই নয়নতারা গাছ ঘরে রাখলে বাস্তুদোষ দূর হয়, মনের উপর চাপ কমে, মানসিক অবসাদ দূর করে।
এই নয়নতারা গাছ বাড়িতে থাকলে পরিবারের শান্তি বজায় থাকে। তাই নয়নতারা ফুল তার কোমল রং, শান্তিময় ভাব দিয়ে আমাদের মনের উপর একটি আরামদায়ক প্রভাব ফেলে। বাচ্চাদের কুদৃষ্টি থেকে রক্ষা করে এই নয়নতারা গাছ। তাই নয়নতারা গাছকে শিশুর রক্ষা কবচ হিসাবে মনে করা হয়। তাই বাচ্চাদের কুদৃষ্টি থেকে দূরে রাখার জন্য অবশ্যই বাড়িতে নয়নতারা গাছ লাগানো উচিত। মনের অবসাদ দূর করতে খুবই সাহায্য করে এই নয়নতারা গাছ। এই গাছের সান্নিধ্যে মানুষের মনকে শান্ত রাখে। এই গাছের মধ্যে এক ধরনের মেডিটেটিভ এনার্জি তৈরি করে, যা আমাদের মনের অবসাদ দূর করতে খুবই সাহায্য করে। এই গাছ ঘরে রাখলে আর্থিক উন্নতি দেখা যায়। দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায়, ব্যবসায় উন্নতি দেখা যায়, ঘরে শান্তি ফিরে আসে। তাই বিশ্বাস মতে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। ভগবান শ্রীহরির নাম করে এই গাছ ঘরে রাখলে অবশ্যই সেই ঘরে দেবী লক্ষ্মীর কৃপায় আর্থিক উন্নতি হয়, ব্যবসায় উন্নতি দেখা যায়, ঘরে শান্তি ফিরে আসে। অনেকেই বাস্তুশাস্ত্র অভিজ্ঞতার আলোকে এই গাছকে ঘরে রাখার উপকার পেয়েছেন। তো বন্ধুরা, তাই এই গাছটি আপনার ঘরে সঠিক জায়গায় সঠিক দিকে রাখুন, আপনি অবশ্যই এই গাছের সঠিক ফল পাবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাকে যে রূপে আমাকে পূজিত করবেন, আমি তার কাছে সেই রূপে আমি প্রকট হব। ভগবান অণু থেকে পরমাণু সকলের মধ্যে বিরাজমান। তাই ভগবান ফুলের মধ্যে বিশেষ করে বিরাজমান, কারণ ফুল হচ্ছে আমাদের কোমল এবং নরম মনের একটি বস্তু। ফুলের মধ্যে থাকে অনেক প্রকার ভাব লুকিয়ে থাকে। তাই ফুলের মধ্যে দেবী দেবতারা বিরাজ করে থাকেন। সেই ফুল ভগবান দেবী দেবতাদের চরণে দিলে ভগবান দেবী দেবতারা তাড়াতাড়ি সন্তুষ্ট হয়। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে এই ফুল গাছটি আপনার বাড়ির সঠিক দিকে অবশ্যই রাখতে ভুলবেন না। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে নয়নতারা গাছ বাড়িতে সঠিক দিকে রাখার দিক হলো উত্তর পূর্ব, ঈশান কোণ বা পূর্ব দিক। সবচেয়ে শুভ দিক এই দিকগুলো ঈশান কোণ, কারণ এই কোণ থেকে ঈশ্বরীয় শক্তি প্রবাহিত হয়। নয়নতারা গাছ ঠিক এই জায়গায় রাখলে আপনার ঘরে শান্তি এবং সমৃদ্ধ আসবে। তাই আপনার ঘরের উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে এই নয়নতারা গাছ রাখুন। পূর্ব দিকেও এই গাছ রাখতে পারবেন। এই দিক হচ্ছে সূর্য উদয়ের দিক, কারণ নয়নতারা গাছ এই পূর্ব দিকে রাখলে আপনার ঘরে পজিটিভ শক্তি ভরপুর থাকবে। পরিবারের মধ্যে একে অপরের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে গভীর সম্পর্ক বজায় হবে, গৃহে কোনো অশান্তি ঝামেলা দেখা দেয় না। তাই বাস্তুশাস্ত্র মতে পূর্ব দিকে ওই গাছ রাখা যায়।
দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম কোণে ভুল করে এই গাছ রাখবেন না, কারণ দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম কোণে এই গাছ রাখলে ঘরে একাধিক অশান্তি থাকতে পারে, আর তাই এই দিকে এই গাছ লাগানো এড়িয়ে যাবেন। নয়নতারা গাছ বাড়িতে থাকলে যেন কোনোভাবেই সেই গাছের ডাল শুকিয়ে যেন না যায়, সেই দিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। নয়নতারা গাছ এমনই একটি গাছ যে সামান্য খুব কম যত্নের মধ্যে এই গাছটি আপনার বাড়িতে বেড়ে উঠবে। তাই এই গাছের সঠিক পরিচর্যা করতে ভুলবেন না। এই গাছের গোড়ায় কোনোদিন ময়লা আবর্জনা রাখবেন না, তাতে করে আপনার নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে। কারণ বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে পরিষ্কার পরিচ্ছন্ন যেখানে থাকে আমাদের দেবী দেবতারা সেখানেই বিরাজ করেন। তাই গাছের গোড়ায় সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই রাখবেন। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে এই গাছ মাটিতে লাগানো সব থেকে ভালো এবং শুভ। তবে অনেকেই এই গাছটি টবে রাখেন। টবে রাখলে সেই গাছের সঠিক পরিচর্যা এবং যত্ন নিতে ভুলবেন না। এই গাছ এমনই একটি গাছ যে 12 মাস এই গাছ ফুল দিয়ে থাকে। যে বাড়িতে এই গাছের ফুল 12 মাস ফোটে সেই বাড়িতে সারা বছর দেবী লক্ষ্মীর কৃপা বর্ষিত থাকে। তাই বিশ্বাস করি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। মনে বিশ্বাস ভক্তি রেখে এই গাছটি আপনার বাড়িতে নিয়ে আসুন, অবশ্যই ফল পাবেন। বন্ধুরা, নয়নতারা গাছ বাড়িতে রাখলে আরও বেশ কিছু উপকার পাওয়া যায়। নয়নতারা গাছ বাড়িতে রাখলে অনেক প্রকার ভেষজ গুণ সেই গাছের কাজে লাগানো যায়। বিশেষ করে আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের অনেক প্রকার ভেষজ গুণের কথা বর্ণনা করা হয়েছে। নয়নতারা ফুল এবং পাতার মধ্যে আছে অসাধারণ ভেষজ গুণ, কারণ ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক এই নয়নতারা। নয়নতারা পাতার নির্যাস অনেক জায়গায় ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। তবে আয়ুর্বেদ বিশেষজ্ঞের পরামর্শ মতে অবশ্যই এই গাছের পাতা বা ফুল ব্যবহার করবেন। রক্তচাপ কমাতে খুবই সাহায্য করে নয়নতারা গাছ। অ্যান্টিসেপটিক এর গুণ আছে, কারণ যে কোনো ক্ষতের উপর নয়নতারা পাতা বেটে বা পেস্ট করে তাতে যদি আপনি লাগাতে পারেন তাহলে জীবাণু নাশ হয় তাড়াতাড়ি। ক্যান্সার প্রতিরোধে খুবই উপকারী এই নয়নতারা গাছ। বিশেষ করে গোলাপি বা বেগুনি নয়নতারা ফুলে কিছু অ্যালকালয়েড থাকে, যা গবেষণায় দেখা গেছে যে ক্যান্সারের কোষ ধ্বংসে খুবই সাহায্য করে এই নয়নতারা। তবে মনে রাখতে হবে, এই গাছ ব্যবহার করার আগে অবশ্যই আয়ুর্বেদ বিশেষজ্ঞের পরামর্শ নিতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সামান্য একটি ছোট্ট গাছ কিন্তু এক বিশাল শক্তিশালী গাছ। এই গাছ যেমন শক্তিশালী, কিন্তু সেরকমই এই গাছ ঘরে থাকলে ভগবানের দেবী দেবতাদের কৃপা আশীর্বাদ থাকে।
এই গাছ শুধু ঘর সাজায় তা নয়, এতে আপনার ঘরকে রক্ষা করে, ঘরে শান্তি নিয়ে আসে, ভক্তির শক্তি ছড়ায় আপনার ঘরে। তাই আপনার ঘরে যদি এখনও নয়নতারা গাছ না থাকে, অবশ্যই বলবো মনে বিশ্বাস রেখে এই গাছটি আজই নিয়ে আসুন। মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে আপনার ঘরে। আর এমনই আরও বাস্তুশাস্ত্র আধ্যাত্মিক তথ্য পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই বাস্তুশাস্ত্র মতে এই নয়নতারা গাছ বাড়িতে রাখার অনেকেই অনেক উপকার পেয়েছেন। তাই অবশ্যই আপনিও বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়িতে সঠিক জায়গায় এই নয়নতারা গাছটি নিয়ে আসুন। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।